আমি অনেক অনেক ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। যারা যারা আমার সঙ্গে গল্প করতে চাও ঝটপট করে চলে এসো, লাইফে জয়েন্ট হয়ে যাও। লামিয়া গুড মর্নিং, কেমন আছো লামিয়া? কি করছো এখন? লামিয়া গুড মর্নিং, করছো, কেমন আছো? লামিয়াকে বলছি প্লিজ লাইক করো। তো প্রথমে বলছি, যারা লাইফে থাকবে, জয়েন্ট করবে লাইফে, যারা নতুন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর একটি করে লাইক করবে, সবাইকে বলছি। লামিয়া কেমন আছো তুমি? কি করছো এখন?
অষ্টম দাস, হাই বৌদি, তোমার বাড়ি কোথায়? তো অষ্টম দাস দাদা ভাই লিখেছে, হাই বৌদি, তোমার বাড়ি কোথায়? তো হ্যালো দাদা ভাই, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর খেজুরিতে। তো অষ্টম দাদাভাইকে বলছি আমার লাইফে প্রথম জয়েন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো আর আইডিতে ঢুকে ভিডিওগুলো দেখো। তো অষ্টম দাদাভাই কেমন আছো আর কোথা থেকে দেখছো? অষ্টম দাদাভাই কোথা থেকে দেখছো, কেমন আছো? শুভ সকাল। মাসুরি মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ থেকে দেখছো। তো শুভ সকাল দাদা ভাই, কেমন আছো অষ্টম দাদা ভাই? রবি ইসলাম, রবি দাদা ভাই হাই, হ্যালো দাদা ভাই। তো রবি দাদা ভাইও আমার লাইফে প্রথম, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রথম জয়েন করার জন্য। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শুভ সকাল রবি ইসলাম দাদা ভাই, শুভ সকাল। প্লিজ লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আমার অষ্টম দাদা ভাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? কি করছো এখন? অষ্টম দাদা ভাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আইডিতে ঢুকে ভিডিওগুলো দেখো। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো রবি ইসলাম দাদা ভাই কেমন আছো? শুভ সকাল। কোথা থেকে দেখছো রবি দাদা ভাই? রবি ইসলাম দাদা ভাই, তো সবাইকে বলছি প্লিজ লাইক করে দেবে এবং যারা নতুন তাদের বলছি, অনুরোধ করে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো অষ্টম দাদা ভাই কী করছো এখন? অষ্টম দাদাভাই কী করছো এখন? চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওগুলো দেখো কেমন হয়েছে বলো, একটু কমেন্টে জানাও। তো রবি ইসলাম দাদা ভাই কী করছো, কোথায় আছো আর কোথা থেকে দেখছো?
সায়নদীপ দাদা ভাই, লাইভে প্রথম জয়েন্ট করলে নাকি? সায়নদীপ দাদা ভাই, প্লিজ লাইক করে দাও। সায়নদীপ দাদা ভাই লিখেছে, বলো গো বলো, বলো গো বলো, সোনা দুষ্টু মিষ্টি পাগলি, তোমার কি খবর, কেমন আছো? আমি ভালো আছি। তুমি খুব সুন্দর লাগছে আজকে তোমাকে, তার জন্য বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সায়নদীপ দাদা ভাই, কোথা থেকে দেখছো সায়নদীপ দাদা ভাই? আমার লাইফে প্রথম নাকি? মহাড়া দেখে বোঝা যাচ্ছে, মনে হয় ঠিক বুঝলাম না মহাড়াটা কি জিনিস। তো হ্যাঁ, আমি তো যাত্রা দলে কাজ করি, তো আমাদের গীতিনাট্য আছে। তো সায়নদীপ দাদাভাই, আগে বলো কোথা থেকে দেখছো? অরবিন্দ দাস দাদাভাই, তো অরবিন্দ দাস দাদাভাই আমার লাইফে প্রথম, তো প্রথম জয়েন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো অরবিন্দ দাস দাদাভাই কোথা থেকে দেখছো? তো সায়নদীপ দাদাভাই প্লিজ বলো কোথা থেকে দেখছো, কেমন আছো? তো সায়নদীপ দাদাভাই লিখেছে, আমি পূর্ব মেদিনীপুর জেলা পাঁশকুড়া থেকে দেখছি বেটা, বাট আমার যাত্রা দলে অভিনয় করি, আমি একজন অভিনেতা। তো আমিও একজন অভিনেতা, আমাদের গীতিনাট্যর দল আছে। তো তো আমার সায়নদীপ দাদাভাইকে বলছি প্লিজ লাইক করে দেবে, এবং নতুন যখন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের গানের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।
সবাইকে বলছি প্লিজ লাইক করো, একটু সাপোর্ট করে যাও। সবাইকে বলছি, কেউ যে লাইক করছো না, প্লিজ লাইক করে দাও, একটু সাপোর্ট করে যাও আমাকে। তো আমির হাসিন গাজী, আমির হাসিন দাদাভাই লিখেছে হাই, হ্যালো দাদাভাই। তো কেমন আছো দাদাভাই? আমির হাসিন দাদাভাই কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইফে প্রথম মনে হচ্ছে? তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো। খুব ভালো আছি, তুমি কেমন আছো? তো দিলীপ দাদাভাই লিখেছে হাই। তো আমার আমির দাদাভাই লিখেছে খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। কোথা থেকে দেখছো আমি দাদাভাই প্লিজ লাইক করো। তো আমার দিলীপ দাদাভাই দেখেছে মনে যদি কষ্ট আসে থাকবো আমি তোমার পাশে। Thank you বলার জন্য। এই জীবনে দিলীপ দাদাভাই লিখেছে এই জীবনে চাওয়া পাওয়া শেষ হবে না, বিদায় বেলা তোমার সাথে কেউ তো হবে না। হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ। যদি কখনো মনে হয় একা, যেখানেই থাকি না কেন দেবো তোমায় দেখা। উফ, কি দারুণ লাগছে। তো ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। ঠিক আছে বলছি তোমাকে, ঠিক ভালো আছি। যত দূরে আমি, যতই আমি দূরে থাকি, যতই আমি দূরে থাকি আমায় একটু ভালোবাসা দিও। তো আমার অর্জুন না অবুঝ মন, তো অবুঝ মন থেকে লিখেছে ভালো আছি। তো অবুঝ মন থেকে যে দেখছো দাদাভাই তার নামটা যদি বলো একটু ভালো হয়। তো ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। অবুঝ মন থেকে যে দেখছো, সবাই আজকে নতুন আছো তো সবাইকেই বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
তো সবাইকে বলছি কেউ চলে যেও না, লাইভটা আটকে গেছে, প্লিজ আবার ফিরে আসছি, কেউ চলে যাবে না।